ছাইয়ের কারিগর। এখন যে পেশাটির কথা বলতে যাচ্ছি সেটি অবশ্য বেশ অদ্ভুত, কারণ এখানে একজন শিল্পীর শিল্প ফুটে ওঠে মৃত ব্যক্তির দেহের সংস্পর্শে। মৃতদেহ সৎকারের যেসব প্রথা প্রচলিত আছে মানব সমাজে, শবদাহ করা এর মাঝে একটি। এ পেশায় নিয়োজিত একজন শিল্পী মৃত ব্যক্তির সেই পোড়ানো দেহের ছাইকে তার শিল্পের জন্য ব্যবহার করেন। কেউ কেউ সেই ছাইয়ের সাথে বিভিন্ন রাসায়নিক মিশিয়ে কোনো ছবি এঁকে দেন, কেউ আবার নেকলেস কিংবা কাচের ওপর শিল্পকর্ম ফুটিয়ে তোলেন। পোষা প্রাণীদের খাদ্য চেখে দেখা। যে কোনো খাবার খেতে গেলেই প্রথমে যে প্রশ্নটি মনে আসে তা হলো, খেতে মজা হবে তো? মানুষ না হয় খাওয়ার পর মন্তব্য করতে পারে, কিন্তু ঘরে থাকা কুকুর বেড়ালের জন্য বাজার থেকে কোনো খাবার কিনে আনলে তারা কি বলতে পারবে, ভাই বা আপু, খাবারটা চরম হইছে? এসব পশু খাদ্যের স্বাদ পরীক্ষা করার কাজটিও তাই মানুষেরই করতে হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে তারা খাবারটি গিলে ফেলেন না, শুধু স্বাদ পরীক্ষা করেই ফেলে দেন মুখ থেকে। চিকেন সেক্সার। পেশার নাম দেখেই অনেকেই চোখ মুখ কুঁচকে যাওয়ার কথা। কেউ কেউ আগ বাড়িয়ে ভাবতে পারে যে এ পেশায় লোকদের হয়তো, থাক, এত ভাবার দরকার নেই, খোলাসা করে দিচ্ছি বিষয়টি। মুরগির বাচ্চা লিঙ্গ নির্ধারণ করে থাকেন এই পেশাজীবীরা। মূলত যুক্তরাজ্য ও জাপানের খুঁজে পাওয়া যাবে তাদের। এক একজনের বার্ষিক আয় কিন্তু কম না, প্রায় 60,000 US dollar. লাইনে দাঁড়ানোর চাকরি। কোনো কিছু কিনতে, বিদ্যুৎ, টেলিফোন ইত্যাদি বিল দিতে, দৈনন্দিন জীবনে আরও নানা কাজে লাইনে দাঁড়ানোর অভিজ্ঞতা আমাদের সবারই আছে। তবে অপেক্ষার প্রহর যত দীর্ঘায়িত হয়, বিরক্তির মাত্রাও হয়ে যায় ততই আকাশ ছোঁয়া। আর এই বিরক্তি থেকে মানুষকে মুক্তি দিতে কেউ কেউ লাইনে দাঁড়ানোকে নিজের পেশা হিসেবে বানিয়ে নিয়েছেন। আপনার পক্ষ থেকে লাইনে দাঁড়িয়ে আপনার পছন্দের জিনিসটি কিনে এনে দেয়াই তাদের কাজ। এমন অদ্ভুত কাজ করে কেউ আবার সপ্তাহে 100 US dollar করেও আয় করে থাকেন। ফরচুন কুকি লিখিয়ে। নিজের ভবিষ্যৎ কেমন যাবে তা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। বিভিন্ন দৈনিক পত্রিকার রাশিচক্র পাতাটি দেখলেই একথা সত্যতা উপলব্ধি করা যায়। ফরচুন কুকি হলো ময়দা, চিনি, ভ্যানিলা ইত্যাদির সংমিশ্রণে বানানো ছোট এক ধরনের কেক। এর ভেতরে একটি কাগজে আপনার ভবিষ্যৎ কেমন যাবে সেই সম্পর্কে কিছু লেখা থাকে। আর এসব লিখে দেওয়ার জন্য আছে বিভিন্ন ফ্রিল্যান্সার। yo.com এর তথ্য অনুযায়ী শুধুমাত্র এসব লিখে কেউ কেউ বছরে 40,000 US dollar পর্যন্ত কামিয়ে থাকেন। হাঙ্গরের ট্যাঙ্ক পরিষ্কারক। হাঙ্গর মাছের নাম শুনলেই ধারালো দাঁতওয়ালা হিংস্র এক মাছের প্রতিচ্ছবি ভেসে ওঠে আমাদের মনে। তবে মজার কথা হলো, এখন পর্যন্ত সন্ধান পাওয়া প্রায় 480টি হাঙ্গরের প্রজাতির মাঝে মাত্র 3-4টি মানুষের মৃত্যুর কারণ। বিভিন্ন চিড়িয়াখানায় জীবন্ত হাঙ্গরদের সেসব ট্যাঙ্কে রাখা হয়, যেগুলো পরিষ্কার রাখা, পানির গুণগত মান ঠিক রাখা, হাঙ্গরকে সময় মতো খাবার দেওয়া কিংবা মাঝে মাঝে ফটোগ্রাফারদের অনুরোধে হাঙ্গরদের বিভিন্ন অঙ্গভঙ্গিমায় ছবি তোলার তাদের কাজ।
বমি সংগ্রাহক। পেশাটির নাম শুনেই যে কারো গা ঘিনঘিন করবে, তবে এমন পেশার অস্তিত্ব রয়েছে দুনিয়ায়। বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্কে দেখা মেলে এই পেশাজীবীদের। রোলার কোস্টারের মতো বিভিন্ন রাইডে চড়ার পর অনেকেই কিছুটা শারীরিক অসুস্থতায় ভোগেন, কেউ কেউ বমি করে থাকেন। আর এসব জায়গায় বমি পরিষ্কার করাই তাদের কাজ। Dice inspector. Ludo কিংবা মনোপলি খেলায় একটু পরপর ছুড়ে দেওয়া ডাইসের সাথে আমাদের পরিচয় আছে সবারই। বড় বড় ক্যাসিনোগুলোতে বিভিন্ন খেলায় ব্যবহার করা হয় এগুলো। সেখানে এক একটি চালেই নির্ধারিত হয়ে যায় মিলিয়ন মিলিয়ন ডলারের ভাগ্য। তাই সেখানে ডাইসগুলোও হতে হয় নিখুঁত। সামান্য আঁচড়, কোনো পাশে সামান্য অসামঞ্জস্যতাও হয়ে যেতে পারে বিরাট বড় প্রতারণার কারণ। এজন্য সেখানকার ডাইসগুলো ব্যবহারের পূর্বে সেগুলোকে পরীক্ষা করার জন্য একজন ডাইস ইন্সপেক্টরও থাকেন। ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ আয়। ঘুমাতে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আর পছন্দের এই ঘুমের বদৌলতে যদি কিছু অর্থের সমাগম ঘটে তাহলে তো সোনায় সোহাগা। বছরখানেক আগে হেলসিঙ্কির এক হোটেলের কথা খবরে এসেছিল, যারা ঘুমের জন্য মানুষকে অর্থ দিতে রাজি, তবে শর্ত হলো সেই মানুষটিকে 35 দিন হোটেলটির 35টি বিছানায় রাত কাটাতে হবে, আর প্রতিটি বিছানায় রাত কাটানোর অভিজ্ঞতা নিয়ে ব্লগে লিখতে হবে। অনেক সময় আবার গবেষকরা ঘুম নিয়ে গবেষণার জন্য মানুষকে অর্থ দিয়ে থাকেন। তারা অবশ্য ঘুমানোর সময় তাদের গায়ে বিভিন্ন ইলেকট্রোড ও ইলেকট্রনিক ডিভাইস লাগানো থাকে, যাতে করে প্রয়োজনীয় বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।